হ্যালো এভরিওয়ান, কেমন আছো? তো আমি বেশ ভালো আছি। আর এই ঠান্ডার মধ্যে তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলবে। আমি ঠান্ডায় মানে একদম জমে গেছি, কি বলবো। তো আমরা কোথায় যাচ্ছি বলো তো? রেডি হয়ে বেরিয়েছি, যাব মেলা দেখতে। কি মেলা দেখতে যাব সেটা অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। চলো আগে চলে এসেছি এই যে মেলার মধ্যে। তো অটোতে উঠলাম, অটোর থেকে চেপে চলে এসেছি ত্রিবেণী। এটা কোথায় বলো তো? ত্রিবেণী। ত্রিবেণীতে চলে এসেছি মেলা দেখার জন্য। এখানে হচ্ছে মিলন মেলা, যেটা আমাদের প্রত্যেক বছর গাইস, প্রত্যেক বছরই হয়। খুব সুন্দর হয় এবং খুব দারুণ হয়। কিন্তু একটা জিনিস পরে বলবো তোমাদের, চলো দেখতে থাকো আগে মেলাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর সাথে গেছে শ্বশুর শাশুড়ি, তো আর বড়মশাই, আমি আর আমার বাবা, ছোট্ট বাবা, সবাই মিলে একসাথে মেলা দেখতে গেছি, পুরো ফুল ফ্যামিলি সহ। তো দেখো এখানে আছে বড় দোলনা, কেমন লাগছে দোলনাটা অবশ্যই কমেন্ট করবে। ছোট্ট বাবাকে, অয়ন বাবাকে দোলনা চাপিয়ে দিয়েছি, ও একটু দোলনা চাপলো। কেমন হয়েছে দোলনাটা বলবে। মেলাটা অন্তত তোমাদের কেমন লাগছে সেটা বলো। খুব দারুণ জায়গা, মানে কি বলবো আর তোমাকে, এখানটায় খুব সুন্দর মেলা হয় প্রত্যেক বছর। আর গাইস কি বলবো, এই দেখো এই যে দোলনাটা, তো এখানে দেখি এসে অবাক কাণ্ড কি হয়েছে সেটা তো তোমরা অবশ্যই দেখবে। একটু মানে স্কিপ করবে না ভিডিওটা, আস্তে আস্তে দেখবে, নাহলে কিন্তু সত্যিই মজা কিন্তু পাবেই না। এখানে কিন্তু খুব মজাদার একটা জিনিস আছে, যেটা হলো কি সেটা আমি তোমাদের বলছি। এটা হয়েছে এখানে এই দোলনাটার নাম সত্যি আমি জানি না, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করবে। এখানে দেখো দোলনাটা উঠেছে, তো এই দোলনাটা আমাদের এখানে এবছর নতুন এসেছে ত্রিবেণী মিলন মেলাতে। খুব সুন্দর দোলনাটা হলেও কিন্তু ভয়ঙ্কর, বিশ্বাস করবে না তোমরা নিজের চোখে যদি পুরোপুরি না দেখতে বিশ্বাস করবে না। এখানে ভিডিওতে তোমরা দেখবে তাও তোমরা অবাক হয়ে যাবে, কারণ হয়েছে এত মানে ভয়ঙ্কর দোলনাটায় সবাই উঠেছে, যে ছেলে মেয়েরা উঠেছে। কিন্তু আমি ভেবেছিলাম আমি চাপবো, কিন্তু আমি ভয়ে দোলনাতে আমি চাপতেই পারছি না, চাপতে পারিনি। সত্যি কথা বলতে ওই দোলনাটা দেখে আমার বড় দোলনাতে চাপার ইমোশনটাই চলে গেছে। কারণ হচ্ছে এত ভয়ঙ্কর দোলনা আগে কখনো সত্যিই দেখিনি। এই দোলনাটা এই ফার্স্ট আমি দেখেছি। এর আগে অনেক রকমের দোলনা আমি দেখেছি ঠিকই, কিন্তু এরকম দোলনা সত্যিই আমার চোখে পড়েনি। তোমাদের চোখে যদি পড়ে, তোমরা যদি দেখে থাকো অবশ্যই কমেন্ট করবে। আর এই দোলনার নামটা কি সেটা জানলে কমেন্ট করতে কিন্তু ভুলবে না, আমাকে একটু জানাবে। এখানে দেখো দোলনাটা সত্যি তোমরা একটুখানি মন দিয়ে দেখো, এখানে অনেক লোক জড়ো হয়ে গেছে যে দোলনাটা দেখবে, কখন চালু করবে। সবাই অধৈর্য লেগে গেছে যে এখনও চালু করছে না, আমরা দাঁড়িয়ে আছি দেখার জন্য, যদি না চালু করে তাহলে আমরা কি করে দেখব। তো বলতে বলতেই চালু করে দিয়েছে। আর ছেলে মেয়েরা তো মানে ভয়ে দেখো তোমরা দেখো সরি তোমরা মানে দেখো একটু ফলো করে, একজন কিন্তু ভিডিও করছে, আমরা ভয়ে নিচে বসে গা হাত পা কেঁপে উঠেছে। আর অথচ এ দেখো ভিডিও করছে ফোন দিয়ে, মানে হয়তো ইউটিউবার হবে, জানি না, সেটা বলতে পারবো না, কিন্তু উঠেছে ওখানে, সে ভিডিও করছে। আমরা তাই নিচে বসে মানে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম যে এত বড় দোলনা, এত মানে ভয়ঙ্কর দোলনা, তার মধ্যে বসে ফোন চালিয়ে ভিডিও করা মুখের কথা কিন্তু নয়, অনেকটা ভয়ঙ্কর। তো আমার বাবা অয়ন বাবাকে আমি দোলনা চাপিয়ে দিয়েছি, সে ওই দোলনাটা আমরা দেখেছি, দেখে পাশে আবার এসেছি, তাই ও একটা ঘোড়ায় চাপলো। আর আমি তো ঘোড়ায় ওকে চাপিয়ে দিয়ে আমি আবার ওটা দেখতে গিয়েছিলাম। বিশ্বাস করবে না, আমার দেখতে মানে খুব ভালো লাগলেও ভয় করছিল, অনেকবার অনেকবার ভয় করছিল, কিন্তু ওই দোলনা দেখে আমি আর বড় দোলনাতে চাপার আমার ইমোশনটা সত্যি চলে গেছে। এখানে বরমশাইকে নিয়ে কিনে নিচ্ছি অয়ন বাবার জন্য একটু গাড়ি, ট্যাডি বিয়ার আর অনেক কিছুই কিনলাম, সেটা তোমাদের কাছে কালকে আমি অবশ্যই শেয়ার করব, তো পরে শেয়ার করবো, পরের ভিডিওতে তোমরা অবশ্যই দেখবে এখানে কি কি আমি কিনেছি। জানো না তো জিনিসের এত দাম, কি বলবো, জিনিস তো আমি মানে হাতে দিতে পারছিলাম না। তো আমি তো আজকে কিছুই খাবো না, আজকে বৃহস্পতিবার বলে, তো আমি তার জন্য দুটো পিঠা নিয়ে নিলাম, সবাইকে দেবো বলে, সবাই খাবে আর আমিও খাবো। আমি মানে বাইরের কোনো মাছ মাংস কোনো কিছুই আজকে আমিষ জিনিস খাবো না, তার জন্য দুটো পিঠে নিলাম। পিঠে নিয়ে খেতে দিয়ে দিলাম সবাইকে একটা একটা করে। পিঠাটা কিন্তু খেতে খুব মজাদার এবং ভালোও হয়েছে, কিন্তু অনেক দাম নিয়েছে। সত্যি কথা বলতে মেলায় আসলে সত্যি অনেক কিছুতে দাম। তো আয়ন বাবাকে বললাম তুমি কি খাবে, বলছে আমি চাউমিন খাবো। সায়ন বাবা চাউমিন নিয়ে বসে পড়েছে, অয়ন বাবা বসে পড়েছে। আর অয়ন বাবার দেখো নাকে কি হয়েছে, পড়ে গেছিলো তো তার জন্য নাকটা ওরকম হয়ে গেছে। তোমরা ভেবো না কিছু যে আমি সত্যি ওকে অযত্ন করছি, না গো, পড়ে পাছাড় খেয়ে এরকম হয়ে গেছে। এখানে বরফের সেই আইসক্রিমগুলো বিক্রি করে, দেখে বলছে ওগুলো খাবে, আমি কিনে দিইনি, কারণ হচ্ছে এখন ঠান্ডা, ঠান্ডার সময় এগুলো খেলে অনেকটা কষ্ট হয়, কারণ ঠান্ডা লেগে যেতে পারে, তাই আমি কিনিনি। আর এখানে দেখো আবার সব বন্ধু বান্ধব মানে সবার সাথে দেখা হয়েছে, একসাথে আমরা খাওয়া দাওয়া করলাম, করে আসার সময় একটু জিলাপি কিনে নিলাম।
কিনে এখন বাড়ি যাব। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে লাইক কমেন্ট।